গাজীপুরের কোনাবাড়ীতে অবস্থানরত কাজিপুরের বিএনপি নেতাকর্মী ও সর্বসাধারণের উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ব্যাপক উপস্থিতি উৎসাহ উদ্দীপনায়। বিস্তারিত মোহাম্মদ আলমগীর হোসেনের রিপোর্টে।
গাজীপুরের কোনাবাড়ীতে অবস্থানরত কাজিপুরের বিএনপি নেতাকর্মী ও সর্বসাধারণের উদ্যোগে কর্মী সমাবেশ শুক্রবার ৩ অক্টোবর বাদ আসরের পর কোনাবাড়ী এম.এ. কুদ্দুস উচ্চ বিদ্যালয় মাঠে হাজারো নেতাকর্মী ও এলাকাবাসীর অংশগ্রহণে অনুষ্ঠিত এই সমাবেশটি জমে ওঠে প্রাণবন্ত পরিবেশে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি সিরাজগঞ্জ জেলা শাখার সহসভাপতি ও সিরাজগঞ্জ ১ কাজীপুর আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব মোহাম্মদ নাজমুল হাসান তালুকদার রানা। তিনি তার বক্তব্যে দলীয় ঐক্য সুদৃঢ় করার আহ্বান জানান এবং গণতন্ত্র পুনরুদ্ধারে সকল নেতাকর্মীকে একসাথে কাজ করার আহ্বান করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গাজীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, নাজমুল হাসান তালুকদার রানার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রফিকুজ্জামান রফিক। বক্তারা আসন্ন রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপির পক্ষে শক্ত অবস্থান গড়ে তুলতে সকলে ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন। সমাবেশে প্রাণবন্ত সঞ্চালনা করেন কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পিয়াস চাকলাদার। তার প্রাণবন্ত উপস্থাপনায় সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও স্লোগানে মুখর পরিবেশ। নেতৃবৃন্দ বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্রের পুনরুদ্ধারের সংগ্রামে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে মাঠে থাকতে হবে। সমাবেশ শেষে দলীয় স্লোগান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়।